লাগবে কথাটা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন চাইবে রাস্তে বলবে যে রাস্তে আমাকে কিছু দান করেন তখন তুমি ওই ব্যক্তিকে ফেরত দেবে না কারণ যেই ব্যক্তি রাস্তে কোনো কিছু কোনো মানুষের কাছে ওই ব্যক্তির ব্যক্তি ব্যক্তিকে রাস্তে কোনো কিছু কখনো যাবে না আল্লাহকে কেন আমি সামনে দাঁড় আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে দোহাই দিয়ে কেন আমি ভিক্ষা করব আল্লাহ রাসূল ব্যক্তির উপরে আরে তখন তারও ভুলানো এজন্য নফাসিনে ক্যামেরা বলেন যদি কোনো মানুষ তোমার কাছে আল্লাহর रास्ते কোনো কিছু তুমি তাকে দিবে দেওয়ার পরে কাজ করবে দেখো তুমি চাইলে তোমার তুমি না তুমি চাও তুমি কারণ তুমি আল্লাহকে नाराज আল্লাহ পাক তোমার খুশি হচ্ছে